তো hello guys, welcome to my blog. তো আজকে আমরা এসেছি নতুন একটা জায়গা। নতুন একটা জায়গা মানে আমার বাড়ির আশেপাশেই এই জায়গাটা। আমার বাড়ি থেকে প্রায় বাইকে লাগে দশ মিনিট, হেঁটে পনেরো মিনিট মতন লাগে, মানে আমার বাড়ির পাশেই, এয়ারপোর্টের ঠিক পাশেই। এইটা একটা পাঁচিলের ভেতরে আছে, আর এই পাঁচিল পার হলেই আমার বাড়ি। আর মেন রোড, কলকাতা শহর, ব্যস্ত শহর। কিন্তু কলকাতার এত কাছেই এরকম একটা সুন্দর জায়গা, মানে ভাবলেও মানে অবাক লাগছে। এই জায়গাটা তোমরা যত দেখবে না তত মানে এই জায়গাটার মায়ায় পড়ে যাবে। খুব সুন্দর একটা জায়গা, চারি সাইডে তোমার ছোটো ছোটো কোয়ার্টার। এটা হচ্ছে আসলে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, যারা অন্য স্টেট থেকে রিটায়ার করে, এই সরি অন্য স্টেট থেকে যারা ট্রান্সফার হয়ে এখানে আসে তাদের জন্য এই কোয়ার্টারটা বানানো। আমাদের অফিসের অনেক স্যার ম্যাডাম অনেকে যারা অন্য স্টেট থেকে এসছে তারা সব এখানে থাকে। তো আমাকে এখানে ধরছে না একটাই কারণ, আমার কাছে পারমিট আছে অথরিটি, আমার যে গাড়ি আছে গাড়ির সামনে লাগানো আছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, এর জন্য আমাকে কেউ কিছু বলছে না। এখানে বাইরের গাড়ি বা বাইরের কেউ অ্যালাউ নেই এই জায়গাটায়। তো আমি এসেছি এই জায়গাটায়, এই জায়গাটার ভিউটা এনজয় করার জন্য। দেখো কত সুন্দর একটা ভিউ, মানে এখানে বাইক চালিয়ে তো আলাদা একটা ফিল, মানে আলাদা একটা ফিল আসছে। আমি এবার থেকে এখানে এসে ভিডিও শ্যুট করব ভেবে নিয়েছি, যে কোনো ভিডিও আমি এখানে এসেই শ্যুট করব। আর তোমাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটা, তোমরা বলো কেমন সুন্দর জায়গা। কারণ এখানে অনেকে জানে না এই জায়গাটা যে এয়ারপোর্টের পাশে এত সুন্দর একটা জায়গা আছে। তো যারা জানো না তাদের জন্যই আর মেন ভিডিওটা বানানো, যে তোমরা চাইলে এখানে পিকনিকও করতে পারো। মানে এত জায়গা আছে তোমাদের হাজার হাজার লোক এখানে ধরে যাবে, কিন্তু প্রবলেম একটাই, এখানে বাইরের লোক অ্যালাউ নেই। একমাত্র এয়ারপোর্ট অথরিটি অফিস মানে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে স্টাফগুলো আছে তারাই এখানে অ্যালাউ, বাইরের কেউ অ্যালাউ নেই। তো তোমরা যদি কেউ তোমাদের রিলেটিভ যদি কেউ থাকে অথরিটিতে, তাহলে তোমরা এখানে আসতে পারো এবং এসে এখানকার ভিউ এনজয় করতে পারো, ভিডিও ফটো সব শ্যুট করতে পারো। তো খুব সুন্দর জায়গা, আমার দু সাইডে শুধু জঙ্গল, মানে ব্যাপক লাগছে। এই জায়গাটার কোনো তুলনা হবে না, এত সুন্দর জায়গা। তো খুবই সুন্দর জায়গা, ভালো লাগলো তাই তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি নতুন হয়ে থাকো, আর ভিডিওটা শেয়ার করে দিও যদি তোমার চেনা জানা কেউ থাকে তাদের সাথে, যাতে তারা এই জায়গাটা দেখে আসতে পারে। এই জায়গাটা হচ্ছে তোমার এয়ারপোর্ট এক নম্বর গেট, তার ঠিক পাশেই যেখানে বাস মানে বাস স্টপটা আছে, সব বাসগুলো থাকে সেই জায়গাটাই এই জায়গাটা। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ওকে, চলো বাই, টেক কেয়ার।